নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন ধরে কিন্তু আমি বড় ভিডিও আপলোড করি। সন্ধ্যাবেলায় ঠিক হলো যে ডিম টোস্ট বানানো হবে, তাই আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই ভিডিওর মাধ্যমে। আমি কিন্তু ভীষণ কম উপকরণ দিয়ে আজকে ডিম টোস্টটা বানিয়েছি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে আমি টুকরো টুকরো করে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কেটে নিয়েছি এবং ওটাকে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। তারপর রুটিগুলোকে আমি মাঝামাঝি দু টুকরো করে কেটে নিয়েছি এবং প্রত্যেকটা রুটি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে সেঁকে নিলাম। প্রত্যেকটা রুটি ভালো করে সেঁকে নেওয়ার পর দুটো ডিম আমি বাটির মধ্যে ফেটিয়ে নিয়েছিলাম, যেটার মধ্যে আগে থেকে আমি লবণ দিয়ে রেখেছিলাম এবং তারপর আমি পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা সেখানে অ্যাড করলাম এবং আরও ভালো করে মিক্স করে নিলাম। রুটিগুলো সেঁকে নেওয়ার সময় কিছু কিছু রুটি ধারগুলো একটুখানি একটুখানি করে পুড়ে যাচ্ছিলো, কিন্তু টেস্টে কিন্তু কোনো অভাব ছিল না, ঠিক আছে? টেস্ট কিন্তু ভরপুরই হয়েছিল। তাই যে সমস্ত রুটিগুলো খুব আমার মনে হচ্ছিলো যে আর একটু ভালো করে সেঁকে নেওয়া উচিত, সেগুলোকে আমি আর একবার কড়াইয়ের মধ্যে দিয়ে সেঁকে নিয়েছিলাম। তারপর তো বললামই যে ডিমগুলো, দুটো ডিম আমি আগে থেকে বাটির মধ্যে লবণ দিয়ে রেখেছিলাম এবং ডিম দুটো ফেটিয়ে নিয়ে তার মধ্যে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা মিক্স করলাম এবং আরও ভালো করে সেই মিশ্রণটাকে বানিয়ে নিলাম। তারপর কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছিলাম এবং কড়াইয়ের মধ্যে কিন্তু তেলটা একটু বেশিই দিতে হবে, যেহেতু এগুলো রুটি তাই তেলটা কিন্তু একটু বেশিই লেগে যায়। আজকে কিন্তু ডিম টোস্ট বানাতে গিয়ে আমার অনেকটাই তেল খরচ হয়ে গেছে, মা আজকে সত্যিই আমাকে বকবেন। যাই হোক, খেতে তো ভালো হতে হবে তাই না? যেহেতু জিনিসটা বানাচ্ছি সবার জন্য, সবাই তো ভালো বলতে হবে তাই না? একে একে আমি তেল তারপর ডিম দিয়ে বানিয়ে ফেললাম আজকে সন্ধ্যাবেলায় মুখরোচক খাবার ডিম টোস্ট। এভাবে আমি একে একে সবগুলো বানিয়ে ফেললাম। দেখবে এই ডিম জাতীয় খাবারগুলো না গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কেমন একটা গন্ধ গন্ধ লাগে তাই না? আমার তো সেটা অবশ্যই মনে হয় এবং আমার বাড়ির প্রত্যেকে গরম জাতীয় সব জিনিস খাবার খেতেই পছন্দ করে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অতটা তারা পছন্দ করেন না। তাই আমি প্রত্যেকটা ডিম টোস্ট হওয়ার সঙ্গে সঙ্গেই আমি প্রত্যেকজনকে দিয়ে দিচ্ছিলাম। আর শেষে এই যে আমি আমার প্লেটটা এত সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
শসা তো আগে থেকে কুচি করে রেখেছিলাম এবং একটু পেঁয়াজও রেখে দিয়েছিলাম এবং পরে একটা ডিম আমি ভেজে নিয়েছিলাম এবং চারিধারে এরকম সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। খেতে কিন্তু সত্যিই ভালো হয়েছিল। হ্যাঁ, এত কম উপকরণ দিয়ে কিন্তু এত টেস্টি একটা ডিম টোস্ট বানানো যায়, সত্যিই যায়, ঠিক আছে? তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে আমার এই ছোট্ট পরিবারটিতে তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। ভালো থেকো তোমরা সবাই।